অটো চালক আকবরের মানবিকতা দেখে অবাক হয়ে যাবেন আপনিও। সোনা ও টাকা ভর্তি ব্যাগ পেয়েও ফিরিয়ে দিলেন সেই ব্যাগ। জানা যায়, অটো চালক আকবর শেখ বহরমপুরের শিয়ালমারা এলাকার বাসিন্দা। সে খাগড়াঘাট স্টেশন থেকে বহরমপুর পর্যন্ত অটো করে যাত্রী নিয়ে আসা যাওয়া করেন। বহরমপুর অটো স্ট্যান্ডের সামনে সে যখন তার অটো স্ট্যান্ডে লাগাবেন বলে গাড়িতে উঠতে যান, সেই সময় লক্ষ্য করে সিটে পড়ে রয়েছে একটি ব্যাগ। ব্যাগ খুলতেই দেখা যায় সেই ব্যাগে রয়েছে সোনার গয়না ও টাকা। তৎক্ষণাৎ আকবর শেখ মুর্শিদাবাদ জেলা পুলিশের বহরমপুর সদর ট্রাফিকে জানান এবং সেই ব্যাগ জমা দেন। বহরমপুর সদর ট্রাফিকের পুলিশ কর্মকর্তারা ব্যাগের মালিককে খুঁজে বের করে তার চার পাঁচ ভরি সোনার গয়না ও তিন থেকে চার হাজার নগদ টাকা সমেত তার ব্যাগ ফিরিয়ে দেন। ব্যাগ ফিরে পেয়ে পুলিশের কাছে হাটপাড়ার বাসিন্দা রৌশনা বেগম জানান, শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছিলেন, অটোতে ব্যাগ ভুলে চলে যান। তিনি বলেন, অটো চালক এবং ট্রাফিক পুলিশের সততায় আমি মুগ্ধ। আমার যখন খেয়াল পড়ে ব্যাগ হাতে নেই, তখন থেকেই পাগলের মতো খুঁজে বেড়ায়। আমাকে ফোন করে জানানো হয় যে আমার bag Baharampur bus stand traffic অফিসে জমা আছে। ব্যাগের মালিক রৌশনা বেগম তিনি বারবার অটোচালক আকবর শেখ এবং বহরমপুর সদর ট্রাফিককে ধন্যবাদ জানান।
হ্যাঁ, এটা বাস স্ট্যান্ডে পেয়েছি। বাস স্ট্যান্ডে বলতে গেলে আমাদের অটো স্ট্যান্ডে, যেখানে আমরা অটো চালাই। তো ব্যাগটা উনি আমার গাড়িতে ভুলবশত রেখে চলে যান। পরবর্তীতে আমি গাড়ি যখন স্টার্ট করতে যাচ্ছি তখন দেখছি তার গাড়িতে ব্যাগটা পড়ে রয়েছিল। তো ব্যাগটাকে খুলে দেখি তো অনেক কিছু জিনিস ছিল, যেমন সোনা সোনা ছিল, টাকা ছিল। তখন আমাদের জয়নাল স্যারকে আমি ফোন করে ডাকি, স্যার আমার একটা ব্যাগ পেয়েছি, সেই ব্যাগটা এসে দেখুন, আর এটা তো অনেক কিছু জিনিসপত্র আছে, সেটা আপনি দেখুন, দেখে একটা ব্যবস্থা করুন। পরে স্যারকে ফোন করার পরে স্যার গেলেন বাস স্ট্যান্ডে, গিয়ে স্যারকে দেখিয়ে আমরা স্যারের হাতে ব্যাগটা তুলে দিয়েছিলাম।
ঘটনাটা একজন আমাদের টোটো অটো ড্রাইভার ভাই, ঠিক আছে, ওনার গাড়িতে একজন ভদ্র মহিলা, যার ওনার নাম হচ্ছে রসনা বেগম, ওনার বাড়ি হাটপাড়া। উনি শ্বশুর বাড়ি থেকে, এই বড়বাজার শ্বশুর বাড়ি থেকে উনি বাবার বাড়িতে যাচ্ছিলেন। তো এই অটো অটোতে একটা ব্যাগ থেকে যায় কোনো একটা গাড়িতে। তখন এই ভাইটা বলে যে আমার গাড়িতে কার ব্যাগ আছে, সে তখন ইউনিয়নকে বলার পরেও তো ইউনিয়ন ওনাদেরকে ডাইরেকশন দিয়ে যে না, পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে খুব ভালো হয়। তো যাই হোক, ভাইটা আমাদেরকে আমাদের হাতে তুলে দেয় যে স্যার এরকম একটা ব্যাপার হয়ে গেছে, একটা ব্যাগ পাওয়া গেছে, তো ব্যাগের মধ্যে কী আছে না আছে আমরা তো বুঝতে পারছি না। তো ওইখানে উনি কী করলেন যে আমাদেরকে হাতে দিয়ে দেয়, হাতে জানতে পারি আবার ওইখানকার লোককে নিয়ে যে ব্যাগে কী আছে না আছে আমাকে বললেন। আমি তো না একটা ভিডিও করে ওনার দেখা হোক, এবং যার জিনিস আছে সে আমাদের ফোনের মাধ্যমে ওনার নাম্বার টাম্বার পেয়ে যাওয়াতে আমাদের ওনাদের ফোন করে দেই। তো যার যার যা সোনা গয়না ব্যাগে যা যে সমস্ত জিনিস ছিলেন ওনার মুখ থেকে আমাদের শোনা, আমাদের কোনো ভরির ব্যাপার আসে না। ওনার বললাম কত টাকার জিনিসপত্র আছে, ওনার বললেন যে সোনা টোনা সব কিছু নিয়ে মোটামুটি চার ভরির মতো সোনা গয়না আছে, আর টাকা পয়সা তিন চার হাজার টাকা।
এই নিয়ে ওনাদেরকে ফোনে যোগাযোগ করে আমি অফিসে ডাকি, ও জিনিস লিখিতর মারফতে এবং ড্রাইভার ভাইয়ের ওদেরকে রেখে ওনাদের সমস্ত জিনিস ফেরত দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে।